মাটির ঘরে হাত পা বাঁধা দুই নিথুর মরদেহ পড়ে আছে বিছানায় কেজান্ত ছোট্ট শিশু মালিহা ঘুম থেকে উঠে দেখবে এমন চিত্র তার মা আর দাদু এই পৃথিবীতে নেই এ ঘটনায় আর্তনাদে ভারী হয়ে উঠেছে চারপাশের পরিবেশ বগুড়ার দুপচাচিয়া উপজেলার জিয়ানগর লক্ষ্মীমণ্ডল গ্রামে একই বাড়িতে একই সময় হত্যা করা হয়েছে শ্বশুর ও পুত্রবধূকে মঙ্গলবার রাতে শ্বশুর আফতাব হোসেন ও পুত্রবধূ রিভা যার যার ঘরে ঘুমাতে যান পরে আজ সকালে সাত বছর বয়সী শিশুকন্যা মালিহা মায়ের নিথর দেহ দেখতে পেয়ে প্রতিবেশীদের খবর দেন মঙ্গলবার দিবগত রাতের কোনো এক সময় দুর্বৃত্তরা বাড়িতে এসে হাত পা বেঁধে আফতাবকে দড়ি দিয়ে ও রিভাকে ওড়না দিয়ে গলায় ফাঁস দিয়ে হত্যা করে নগদ টাকা ও স্বর্ণ লুট করে বলে দাবি স্বজনদের শুনলাম সকালে উঠে শুনলাম যে এরকম দুটা লোক এক জবে করে ফেল দিছে শাশুর শ্বশুর হোক এবং ওই বউ বেটার বউ জবে করতেছে সোনার শুনে আমি এখানে আসলাম আসে এই তো দেখতেছি তার বিচার সুষ্ঠুভাবে বিচার চাই ফাঁসি হোক এলা লোকে ধরে বিচারের আওতা আনে ফাঁসি হোক সংসার বিরাট এবং জমি জমা আসছে তাদের এই পারিবারিক কলহ তো নাই বলতে গেলে কিন্তু এই জমি জমা নিয়ে কিছুটা ভেজাল হয়েছে এই গ্রামের লোকের সাথে কিছুটা কেস ফেস আছে তাদের আর এর সূত্র ধরেই এই খুন হতে পারে আমার ভাইয়ের দেখা যাচ্ছে যে কানের এই সাইডে ক্ষত করছে ওখান থেকে রক্ত বাইর হচ্ছে আর উনি মহিলা মানুষ হয়তো ঢাকে রাখছে আমি অতটুকু দেখতে পারি নাই তো কেন মারছে কি জন্য মারছে এনাদের যেন সুষ্ঠু বিচার হয় আমরা এটাই দাবি করি নির্মম ঘটনা ঘটেছে এর সুষ্ঠু বিচার চাই আমরা এর খুনিদেরকে পুলিশ তদন্ত করে ধরে এদের ফাঁসি চাই এ মাস্টার হাজির সাহেব খুব ভালো লোক ছিল অবসরপ্রাপ্ত মাদ্রাসা শিক্ষক আফতাব হোসেন ও তার পুত্র বধু রিভা আক্তার গ্রামের বাড়িতে বসবাস করতেন রিভার স্বামী শাহজাহান সৌদি প্রবাসী পুলিশ বলছে হত্যার সব ধরনের কারণ সামনে রেখে তদন্ত শুরু হয়েছে লাশ দুটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে প্রেরণ করা হয়েছে পর্যন্ত কিছুই পাই নাই আমাদের শুধু অবস্থা মনে হচ্ছে যে প্রাথমিকভাবে কাউকে বেঁধে রেখেছে বেঁধে রেখে তাদেরকে মাথায় আঘাত আছে বিভিন্ন শরীরে আঘাত আছে এই আঘাতের মাধ্যমে তাদের হত্যা হয়েছে এখন প্রাথমিকভাবে যদি বলতে যাই ঘটনাটা হয়তো বা দস্যুতার কোনো ঘটনা এরকম ঘটে থাকতে পারে বলে মনে হচ্ছে এখানে দুজনের ডেড বডি পেয়েছি একজন হাজি সাহেব এবং তার হচ্ছে সন্তানের পুত্র স্ত্রী এ ঘটনায় বগুড়ার পুলিশ সুপার র্যাব ও পিবিআই এর সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করেছেন দ্রুত হত্যার সাথে জড়িতদের গ্রেফতারের দাবি স্বজনদের আয়ুব আলী আয়ুব বগুড়া নিউজ দুপচাচিয়া বগুড়া